ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও গণহত্যাকারীদের দৃশ্যমান বিচার এবং রাষ্ট্রের মৌলিক সংস্কারের ভিত্তিতেই নির্বাচন হতে হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। নাহিদ বলেছেন, নির্বাচন করতে আমরা রাজনৈতিক দল গড়ে তুলেছি, তবে এই নির্বাচন হতে হবে গণপরিষদ নির্বাচন, কারণ গণপরিষদ নির্বাচন ছাড়া নতুন সংবিধান বা সংবিধানের মৌলিক সংস্কার সম্ভব নয়। বরিশালে বৃহস্পতিবার সন্ধ্যায় জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে মতবিনিময় সভায় নাহিদ ইসলাম এসব কথা বলেন। সভায় নাহিদ ইসলাম বলেন, অনেকেই ন্যূনতম সংস্কারের কথা বলছেন, কিন্তু আমরা বলতে চাই ন্যূনতম সংস্কার বলে কিছু নেই। এই সরকারের সময় সংস্কারের ভিত্তি স্থাপন করতে হবে। দেশের ছাত্র জনতার রক্ত দিয়ে এই সরকার এনেছে পরিবর্তন ও বিচারের আশায়। জনগণের প্রতি সেই ওয়াদা সরকারকে পূরণ করতে হবে। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত জাতীয় ঐক্য অটুট রাখার প্রত্যাশা ব্যক্ত করে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক আরও বলেন, সরকার যে সময়সীমা নির্ধারণ করেছে সেই সময়ের মধ্যে দৃশ্যমান সংস্কার এবং বিচারের মাধ্যমে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে তা আমরা অটুট রাখব। গণ অভ্যুত্থানের সঙ্গে আপোষ করে এমন কোনো রাজনৈতিক দলের সঙ্গে আমাদের সমঝোতা হবে না। আমাদের ঐক্যের মূল ভিত্তি হল জুলাই গণ অভ্যুত্থান, শহীদদের আকাঙ্ক্ষা এবং দেশের সার্বভৌমত্ব রক্ষা। নাহিদ ইসলাম আরও বলেন, ফেসিবাদীরা পিছু হটলেও পুরনো বন্দোবস্তের অনেক উপাদান আমাদের রাজনৈতিক দলগুলোর চিন্তাধারা চেতনার মধ্যে রয়েছে। আমরা আহ্বান জানাবো নতুন পদ্ধতি গ্রহণ করতে, সংস্কারের মাধ্যমে নতুন বাংলাদেশের দিকে যেতে যাচ্ছি, সেই দিকে যেন আমরা যাই। কেননা যারা পরিবর্তন চায়নি তারা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। পরিবর্তনের সঙ্গে যারা তাল মেলাতে পারবেন না তারা হারিয়ে যাবে।